এই যৌগে সালফারের এখন আমরা কিন্তু দেখব। দেখো, তাহলে অক্সিজেনের হলো 1, সালফারের হলো 2। আমরা যেহেতু জানি, আমি করতে হবে কি, এই সংখ্যাটারে 2 বানানোর জন্য একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। যেমন আমি যদি 2 দিয়ে গুণ করি, 2 একে 2। আচ্ছা, এইটাকে যে সংখ্যা দ্বারা গুণ করছি এটাকেও আমরা একই সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে আমার আসলো কত? 4। এখানে আসলো কত? 2। এইবার এই যে এই যোজনীটা, এটা কিন্তু আমার সক্রিয় যোজনী। যেমন কি এই ক্ষেত্রে সালফারের সক্রিয় যোজনী 4, অক্সিজেনের সক্রিয় যোজনী 2। তাহলে আমরা সুপ্ত যোজনীটা কিভাবে বের করব? আমরা জানি সুপ্ত যোজনী সমান, এই সুপ্ত যোজনী সমান সর্বোচ্চ যোজনী। এটার বেলায়, এই সালফার ডাইঅক্সাইডের বেলায় সালফার ডাইঅক্সাইডের সুপ্ত যোজনী বের করার জন্য এত এর সুপ্ত যোজনী সমান, এই ক্ষেত্রে সালফারের সর্বোচ্চ যোজনী আছে আমাদের কত? 6। আমরা লিখবো যে 6 বিয়োগ, এরপরে দেখবো কি সক্রিয় যোজনী। তাহলে সালফার এই ক্ষেত্রে সক্রিয় যোজনী আছে কত? 4, দিব 4। তাহলে 6 থেকে 4 গেলে কত? 2। সুতরাং সালফার ডাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী 2। আমি তোমাদেরকে একটা যৌগ করে দেখিয়েছি, তোমরা এই যে carbon dioxide, phosphorus trichloride, phosphorus pentachloride একই পদ্ধতিতে নিজেরা বাসায় চেষ্টা করবে।